আসসালামু আলাইকুম। অনেক বাড়ির মালিক আছে যারা অরজিনাল সুপারস্টার সাবমিটার চিনে না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা করা। আমি আপনাদেরকে দেখাই দিব যে অরজিনাল সাবমিটার কিভাবে চিনতে পারবেন। তো অরজিনাল সাবমিটার যদি আপনি কিনতে চান, আপনাকে যখন সাবমিটার বের করে দেওয়া হবে, আপনাকে কিন্তু দুই কোয়ালিটির সাবমিটার দিবে না, হয় অরিজিনাল দিবে না হয় কপিটা দিবে। তা আপনি যদি না ওই চিনেন তাহলে আপনি কিভাবে বুঝবেন এটা কপি না অরিজিনাল? আমি যদি আপনাদেরকে দেখাই দিই তাহলে আপনারা কোনোভাবে প্রতারিত হবেন না। দোকানে গেলেই আপনারা যখন এটা কিনতে যাবেন সহজে যাতে আপনি চিনতে পারেন সেটা আমি এখন দেখাই দিতেছি। দেখতে পাচ্ছেন এখানে দুইটা সাবমিটার, এখানে একটা কপি আর একটা অরিজিনাল। আমি অরিজিনালটা দেখাচ্ছি, আপনি সহজেই চিনতে পারবেন। এখানে অরিজিনালটার গায়ে খোদাই করে লেখা আছে সুপারস্টার, উপরে কিন্তু সুপারস্টার লেখা আছে সিলে, আর এরকম খোদাই করে লেখা আছে। আর এই কপিটার মধ্যে দেখেন এখানে কিন্তু খোদাই করে লেখা নাই, কিন্তু উপরে কিন্তু সুপারস্টার লেখা আছে। আরও পার্থক্য আছে, এটা দেখাচ্ছি। এটার অপোজিট সাইডে দেখেন এই যে সুপারস্টার খোদাই করে লেখা আছে, কিন্তু এটার কিন্তু অপোজিট সাইডে খোদাই করে লেখা নাই। আবার এখানে চেকিং ডেট দেওয়া আছে, এই চেকিং ডেট এটার মধ্যে নাই। এইভাবে আপনারা চিনতে পারবেন অরিজিনাল আর কোনটা কপি। আরও কিছু পার্থক্য আছে। অরিজিনালটার ভিতরে এখানে দেখেন একটা সেফটি কাভার দেওয়া আছে, এটার ভিতরে কিন্তু সেফটি কাভারটা নাই। আপনারা এভাবে চিনতে পারেন। আর সুপারস্টারের অরিজিনাল সাবমিটার দাম একটু বেশি আর কপিটার দাম একটু কম।
তাহলে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাইলাম অরজিনাল সুপারস্টার কিভাবে আপনারা চিনবেন। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মিস্ত্রিও এসে গেছে কাজ শেষ করে। ভালো থাকবেন।